ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় ভাগবত মহাপুরাণ কি জয়, গুরু মহারাজ কি, গুরু শ্রী প্রভুপাদ কি। মুখं করতি বাচलं পুঙ্গাं লঙ্ঘ্যেতে গিরিं यत्कृपात्रमहं वन्दे परमानंद माधवम। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। তো আজ ভাগবত জয়ন্তী আর নারায়ণ আশ্রয় দাস প্রভু আজকে ওনার গৃহে ভাগবত জয়ন্তী উপলক্ষে এই ভাগবত কথার আয়োজন এবং বৈষ্ণব সেবার আয়োজন করেছেন। তার জন্য সবাই মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আজ ভাদ্র পূর্ণিমা, আজ 7ই সেপ্টেম্বর ভাদ্র পূর্ণিমা, ভাগবত জয়ন্তী। আজকের দিনে রাজা পরীক্ষিত ভাগবত কথা শ্রবণ করা সম্পূর্ণ করে ভাগবত ধাম প্রাপ্তি করেছিলেন। শুকদেব গোস্বামী রাধাষ্টমীর পরের দিন থেকে ভাগবত কথা শ্রবণ করানো প্রারম্ভ করেছিলেন। দিন এবং রাত্রি মিলিয়ে 7 দিন ব্যাপী রাজা পরীক্ষিতকে এই ভাগবত কথা শ্রবণ করিয়ে মৃত্যুরূপী ভয় থেকে ছুটকারা পাইয়ে তিনি ভাগবত ধাম প্রাপ্ত করেছেন আজকের ভাদ্র পূর্ণিমাতে। তার জন্য আমরা এই ভাদ্র পূর্ণিমাতে ভাগবত জয়ন্তী পালন করি। ভাগবত কথা প্রত্যেক ব্যক্তিকে শ্রবণ করা প্রয়োজন। কারণ হচ্ছে আজ ভাগবত জয়ন্তী, তো আমরা ভাগবতমের মাহাত্ম্যই বেশি শ্রবণ করব। ভাগবতমের মাহাত্ম্য পদ্মপুরাণ আর স্কন্দ পুরাণে ব্যাসদেবজি মহারাজ বর্ণন করেছেন। তার আগে শ্রীমদ্ ভাগবতম, ভাগবতম আর ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে কোনো ভেদ নেই। ভাগবতম আর ভগবান শ্রীকৃষ্ণ এক। ভাগবতম হচ্ছে ভগবানের বাংময় বিগ্রহ। তার জন্য ভাগবতমের প্রথম আর দ্বিতীয় স্কন্ধ ভগবানের হচ্ছে চরণ, ভগবানের চরণ। আর তৃতীয় আর চতুর্থ হচ্ছে ভগবানের দুটো জাঙ্গ, মানে কোটি প্রদেশ। পঞ্চম স্কন্ধ হচ্ছে ভগবানের নাভি, আর ষষ্ঠম স্কন্ধ হচ্ছে ভগবানের বক্ষস্থল। সপ্তম আর অষ্টম হচ্ছে ভুজা, মানে দুই হাত। ভগবানের দুই হাত কি? তো সপ্তম স্কন্ধ আর অষ্টম স্কন্ধ ভগবানের দুই হাত। আর নবম স্কন্ধ হচ্ছে ভগবানের কণ্ঠ, মানে গলা। দশম স্কন্ধ হচ্ছে ভগবানের সুন্দর মুখারবিন্দ। ভগবানের মুখ কি? দশম স্কন্ধ। 11 স্কন্ধ হচ্ছে ইন্দ্র ভালো, মানে কপাল। আর দ্বাদশ স্কন্ধ হচ্ছে মস্তিষ্ক, তিলক। এই হচ্ছে দ্বাদশ স্কন্ধ। আর দ্বাদশ অঙ্গ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। তাহলে বোঝা গেল যে ভাগবতম আর ভগবানের মধ্যে কোনো ভিন্ন কিছু নেই। ভগবান আর ভাগবতে কোনো ভেদ আছে? কিছু নেই। তো এবার ভাগবতমের প্রথম স্কন্ধ হচ্ছে সৃষ্টি। ভগবান জগৎকে যে সৃষ্টি করেছে, তো প্রথম স্কন্ধ হচ্ছে সৃষ্টি। দ্বিতীয় স্কন্ধ হচ্ছে জগতের প্রকাশ। ভগবান জগৎকে কিভাবে প্রকাশিত করলেন। তৃতীয় স্কন্ধ হচ্ছে সৃষ্টির স্থিতি। তৃতীয় স্কন্ধে ভগবান কপিল দেব এবং মাতা দেবহূতির সুন্দর প্রসঙ্গ বর্ণন করা আছে।
এর মধ্যে মাতা দেবহূতি ভগবান কপিলদেবকে প্রশ্ন করেছিলেন যে পুত্র, যারা মানব দেহ প্রাপ্তি করে পৃথিবী লোকে আসে তাদের মুখ্য উদ্দেশ্য কি? তো ভগবান কপিলদেব বলেছিলেন যে তাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভগবানকে প্রাপ্তি করা, ভগবান কৃষ্ণকে জানা। এই পৃথিবী লোকে আসা জীবের একমাত্র কারণ হচ্ছে ভগবান কৃষ্ণকে জানা, ভগবান কৃষ্ণকে জেনে নিত্যধামে প্রত্যাবর্তন করা। আচ্ছা, তৃতীয় স্কন্ধ আপনার অধ্যয়ন করলে পেয়ে যাবেন। চতুর্থ স্কন্ধ বলছে যে পোষণম, পোষণম মানে হচ্ছে চতুর্থ স্কন্ধে ভগবান ভোলেনাথ, বাবা ভোলেনাথ, মা পার্বতী সতীদেবীর যে রাজা দক্ষ যে যজ্ঞ করেছিল সে যজ্ঞ সম্বন্ধে জানা যাবে, এবং 5 বছরের বালক ধ্রুব মহারাজ কিভাবে ভগবানকে লাভ করেছিলেন সে সুন্দর প্রসঙ্গ আপনারা চতুর্থ স্কন্ধ অধ্যয়ন করলে সেটা জানতে পারবেন। পঞ্চম স্কন্ধ হচ্ছে কর্মবাসনা। পঞ্চম স্কন্ধ পাতাল লোকের বর্ণনা, আর কি আছে এত বলছে নরকের বর্ণনা। পাতাল লোক আর নরকের বর্ণনা, জীব কোন কোন পাপ করলে কোন কোন নরকে যাবে, তামাম সারে নরকের বর্ণনা পঞ্চম স্কন্ধে করা আছে, দেওয়া আছে। ষষ্ঠম স্কন্ধ হচ্ছে মনুষ্য জাতির কর্তব্য কর্ম, অজামিলের সুন্দর উপাখ্যান আছে, আর যমরাজ আর বিষ্ণুদূতের মধ্যে সংবাদ। সপ্তম স্কন্ধ ভাগবতত্ব বিজ্ঞান, প্রহ্লাদ চরিত্র। অষ্টম স্কন্ধ সৃষ্টি সংবরণ, সমুদ্র মন্থন। নবম স্কন্ধ মুক্তি, ভগবান রামচন্দ্রের চরিত্র বর্ণনা করা আছে। দশম স্কন্ধ আশ্রয়। দশম স্কন্ধ মিন্স ভগবানের জন্মলীলা, যা যা ভগবান লীলাবিলা করেছেন দশম স্কন্ধে 4টে ভলিউম আছে, এই 4টে মধ্যে বিস্তারিতভাবে বর্ণনা করা আছে। তার জন্য ভগবান দশম স্কন্ধ কি বলেছে? আশ্রয়। দশম স্কন্ধে আমরা যখন অধ্যয়ন করব আমরা আশ্রয় প্রাপ্তি করতে পারবো, ভগবানকে সম্পূর্ণরূপে জানতে পারবো। তার জন্য ভগবানকে জানার আগে ব্যাসদেবজি মহারাজ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠম, সপ্তম, অষ্টম, নবম এগুলো দিয়ে ভগবানের ভক্তের জীবন চরিত্র আমাদেরকে আগে জানার জন্য অনুপ্রাণিত করেছেন। যে প্রথমে আমরা প্রথম স্কন্ধ পড়ুন, দ্বিতীয় পড়ুন, তৃতীয় পড়ুন, তারপরে গিয়ে ভগবানকে দশম স্কন্ধে গিয়ে আমরা জানতে পারবো ভগবানের জন্মলীলাটা দশম স্কন্ধে। 11 নম্বর স্কন্ধ হচ্ছে সাধারণ ইতিহাস, মিন্স ভগবান কৃষ্ণ আর উদ্ধবের সুন্দর সংবাদ দেওয়া আছে। আর দ্বাদশ স্কন্ধ হচ্ছে অবক্ষয়ের যুগ। কলিযুগ সম্বন্ধে জানতে গেলে কল্কি অবতার তামাম সারা বিষয় দ্বাদশ স্কন্ধে গিয়ে বর্ণনা করেছেন ব্যাসদেবজি মহারাজ। তাহলে এটা আমরা বুঝতে পারলাম যে ভগবান আর ভাগবতম এর মধ্যে কিছু ভিন্ন মনে হচ্ছে আপনাদেরকে? দ্বাদশ স্কন্ধ ভগবান দ্বাদশাঙ্ক, আর কোন স্কন্ধ পড়লে কি প্রাপ্তি করতে পারবেন, কি জানতে পারবেন, এটা আমি বললাম। এবার বলছে পরম্পরা। ভাগবতমের তিনটে পরম্পরা। প্রথম পরম্পরা হচ্ছে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর, প্রথম পরম্পরা এটা। দ্বিতীয় পরম হচ্ছে ভগবান শঙ্কর্ষণ, সনত কুমার, শঙ্খায়ন ঋষি, পরাশর মুনি, দেবগুরু বৃহস্পতি, পুলস্ত্য, অত্রিমণি, মৈত্রমণি আর বিদুর। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর পরম্পরা। আর তৃতীয় পরম্পরা হচ্ছে ভগবান নারায়ণ, ব্রহ্মা, নারদ, ব্যাসদেব মুনি, শুকদেব গোস্বামী, রাজা পরীক্ষিত, সুত গোস্বামী। আর এই সুত গোস্বামীর যে পরম্পরা আজ সারা পৃথিবীতে যে আমরা ভাগবত কথা শ্রবণ করছি, তামাম সারা জায়গাতে ভাগবত কথার আয়োজন, এই পরম্পরাটা নৈমিষারণ্যে সুত গোস্বামী যে 87,000 ঋষিকে ভাগবত কথা শ্রবণ করিয়েছিলেন, এই পরম্পরা আজও চলে আসছে। আমরা যে কথা শুনছি এটা সুত গোস্বামীর মাধ্যমে পরম্পরা চলছে। তাহলে ভাগবতে হচ্ছে তিনটে পরম্পরা। তো ভাগবতমকে জানতে হলে ভাগবতমকে অধ্যয়ন করতে হবে। প্রথম স্কন্ধ, দ্বিতীয় স্কন্ধ খুব ভালোভাবে বোঝার চেষ্টা করতে হবে। ভাগবতমের প্রথম স্কন্ধ ঋষি মুনিদের ছখানা যে প্রশ্ন, সেই প্রশ্ন হচ্ছে ভাগবতমের মেন ফাউন্ডেশন। তো প্রথম স্কন্ধকে যদি ঠিকমতো বুঝতে না পারা যায় তাহলে ভাগবতকে জানতে পারা যাবে না। তার জন্য ভাগবতকে যথাযথভাবে জানতে হলে প্রথম স্কন্ধকে ঠিকভাবে পড়তে হবে। এমন নয় যে লাভ দিয়ে লাভ দিয়ে আপনারা চেঞ্জ করে করে চলে গেলেন, দুদিন প্রথম স্কন্ধ পড়লেন, ফির দুদিন দ্বিতীয় তৃতীয়, এইভাবে কিছুই বুঝতে পারবেন না। কেন প্রথম স্কন্ধে এত কিছু বর্ণনা করা আছে যে প্রথম স্কন্ধটা যদি মস্তিষ্কের মধ্যে একবার ঢুকে যায় তাহলে আগের দ্বিতীয় তৃতীয়গুলো বুঝতে পারবেন। তার জন্য প্রথম স্কন্ধটা খুব ভালোভাবে পড়তে হবে এবং জানতে হবে। কারণ প্রথম স্কন্ধ থেকেই পুরো ভাগবত খাড়ো হয়ে আছে, দাঁড়িয়ে আছে, পুরো মেন ফাউন্ডেশন হচ্ছে প্রথম স্কন্ধ। বুঝতে পারছেন? তাহলে এই ভাদ্র পূর্ণিমার দিনে বলছে ভাগবতের 12 নম্বর স্কন্ধ 13 নম্বর অধ্যায় আর 13 নম্বর শ্লোকে বলছে যে পোষ্টপাদম পুণ্যমাসম হেম সিংহ সমন্বিতম দদাতি যো ভাগবতম স্বয়াতি পরমম গতিম। কোনো মানুষ যদি ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে শ্রীমদ্ ভাগবতকে স্বর্ণ সিংহাসনে স্থাপন পূর্বক দান করেন, তিনি পরমাম গতি লাভ করবেন। এবার কথা হচ্ছে, ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে যদি কোনো ব্যক্তি ভাগবতকে স্বর্ণ সিংহাসনে আরোহণ করে কাউকে দান করেন, তাহলে পুণ্য প্রাপ্তি করবে, ভগবত ধাম প্রাপ্তি করবে। কথা হচ্ছে যে সোনার সিংহাসন বানানো তো সবার পক্ষে সম্ভব নয়। তা বলছে একটা ছোট্ট একটা কাঠের সিংহাসন বানিয়ে তার মধ্যে সোনার যদি ছোট্ট একটা অলঙ্কার নিচে রেখে সে ভাগবতমকে রেখে যদি কেউ ভাদ্র পূর্ণিমাতে কাউকে দান করে, তো শাস্ত্রে বলছে ভগবানের পরম পদ সে প্রাপ্তি করতে পারে ভাদ্র পূর্ণিমার দিন। যেমন ধরেন iskcon-এ ভাগবতম 8,500 টাকার মূল্যতে বিক্রি হচ্ছে, তো ভাদ্র পূর্ণিমা তিথি উপলক্ষে 1000 টাকা ডিসকাউন্ট করে 7,500 টাতে ভাগবত পাওয়া যাচ্ছে। আর এবং কি কোরিয়ার যে খরচা সেটা মুক্ত করা হয়েছে। আজকের দিনেও যদি কেউ বুকিং করে তাহলে 8,500 জায়গায় 1000 ডিসকাউন্ট করে 7,500 টাকার মধ্যে ভাগবত আপনারা প্রাপ্তি করতে পারবেন। দেখেন, ভাগবতম প্রত্যেক দিন অধ্যয়ন করা চাই। ভাগবতম যদি প্রত্যেক দিন না অধ্যয়ন করতে পারেন, কমসে কম একটা শ্লোক, তাও যদি না সম্ভব হয় আধা শ্লোক, তাও যদি সম্ভব না হয় তাহলে চার ভাগের এক ভাগের চার ভাগ। বলছে শ্লোকা অর্ধম শ্লোকা পদম বা নিত্যম ভাগবতত্বম পঠতে শুনুয়াদয়স্ত গোসহস্র ফলম লভেত। বলছে যে মানুষ প্রতিদিন অর্ধেক বা এক চতুর্থাংশ ভাগবত শ্লোক পাঠ বা শ্রবণ করে, তার 1000 গোদানের ফল লাভ হয়। নিতাই গৌর প্রেমানন্দে।
কত কৃপা করছে। পূর্ণ ভাগবত পড়তে হবে না, চারটে লাইনও পড়তে হবে না, একটা লাইন পড়তে হবে না, অর্ধেক যদি পড়েন তাও ডিসকাউন্ট করেছে, এক ভাগের চার অংশ, এক ভাগ করে চার ভাগ করলে যেটা হবে সেটা যদি পড়েন, সহস্র প্রদান করলে যে ফল লাভ হবে সেই ফল আপনি লাভ করতে পারবেন এই ভাগবত যদি কেউ পড়েন। যার বাড়িতে ভাগবতম থাকবে সে কলির আক্রমণ থেকে মুক্ত থাকবে। যার গৃহে ভাগবতম থাকবে সে কলির আক্রমণ থেকে মুক্ত থাকবে। বলছে ইয়াবৎ দিনামি হে পুত্র শাস্ত্রম ভাগবতম গৃহে তাবৎ পিবন্তি পিতৃ ক্ষীরম সরাপি মধুৎকম। ভগবান নারায়ণ ব্রহ্মাদেবকে বলছে, যার বাড়িতে ভাগবত রেখেছেন তাদের পূর্বপুরুষ ওইখানে ক্ষীরম স্বরূপম মধু ক্ষীর এগুলো পাবে। যাদের ভাগবত গিরে আছে, যাদের পূর্বপুরুষ দেহত্যাগ করে চলে গেছে, তারা ওইখানে ক্ষীর মধু সর পুরি এগুলো সব ওখানে পাবে, কেবল ভাগবতের কৃপাতে। ভগবান নারায়ণ ব্রহ্মাদেবকে বলছেন, হে চতুর্মুখ, যেখানে যেখানে ভাগবত কথা পাঠ হয় বৎসপ্রিয়া গাভীর মতন সেখানে সেখানে গমন করি। ভগবান বলছেন যেখানে ভাগবত কথা পাঠ হয়, হে চতুর্মুখ, মানে ব্রহ্মাকে বলছে ভগবান, যেখানে ভাগবত কথা পাঠ হয় বৎসপ্রিয়া গাভীর মতো সেখানে সেখানে গমন করি। ভগবান যেখানে যেখানে ভাগবত কথা হয় সেখানে বৎসপ্রিয়া গাভীর বাচ্চার মতন ভগবান সেখানে ছুটে যায়, যে ভক্তরা কথা শুনছে আমি একটু যাই। শাস্ত্রে বলছে, পদ্মপুরাণে শাস্ত্র সংগ্রহ করতে বলছে। আর আপনি যদি বলেন প্রভু আমার কাছে তো পয়সা নাই প্রভু, ৭,৫০০ টাকা কিমত, শাস্ত্রে বলছে সর্বে সেনাপি, সর্বে সেনাপি মানে সব কিছু বিক্রি করে ভাগবত গ্রহণ করুন। এ আমার কথা নাই, পদ্মপুরাণে বলছে সর্বে সেনাপি, সব কিছু বিক্রি করে ভাগবত কিনুন। ভগবান বলছেন ইয়ত্র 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 ভাবেত পূর্ণ শাস্ত্রম ভাগবতম ফল, যেখানে যেখানে ভাগবত থাকে, ইয়ত্র ইয়ত্র তত্র তত্র সদৈবা অহম ভবামি ত্রিদশৈ, আমি শিব ব্রহ্মা সব দেবতা এবং লক্ষ্মীকে নিয়ে বাস করি। বুঝতে পারলেন?
বলছে যেখানে যেখানে ভাগবত থাকে আমি শিব, ব্রহ্মা, সকল দেবী দেবতা এবং লক্ষ্মী দেবীকে নিয়ে বাস করি তার গৃহে। নিতাই গৌর প্রেমানন্দে। দুর্বল রোগী সবল করার জন্য নিত্যম ভাগবত সেবায়া। যেমন অ্যান্টিবায়োটিক খেলে সব রোগ ঠিক হয়ে যায় না, তো বাড়িতে যদি দুর্বল কোনো রোগী থাকে তাকে যদি নিত্যম ভাগবত শোনানো হয়, সেও ভাগবত কথা শ্রবণ করে সুস্থ ফিলিং করবে। কেউ যদি ভাগবত বাড়িতে রাখেন বা শোনেন, সে পৃথিবীতে শক্তপোক্তভাবে বিচরণ করবে। সত্যব্য মম শাস্ত্রাণী, আমার শাস্ত্র ভাগবত যে পড়ে বা শোনে, হি যশো ধর্ম জয়ের থিনা, সে জগতে যশ বা খ্যাতি লাভ করবে, সে ধর্ম লাভ করবে। যে ভাগবত কথা শুনবে বা পড়বে, কি বলছে? হি যশো ধর্ম জয়ের থিনা, সে জগতে যশ খ্যাতি লাভ করবেন, ধর্ম লাভ করবেন। নিয়মিত ভাগবত শুনলে আর কি লাভ হবে? আপনার পুণ্য লাভ হবে, আপনার আয়ু বৃদ্ধি লাভ হবে, আরোগ্য লাভ হবে, পুষ্টি লাভ হবে। নিয়মিত যদি ভাগবত কথা শ্রবণ করেন তাহলে আপনার আয়ু, আপনার পুণ্যি, আরোগ্য দূর হবে, পুষ্টি লাভ হবে। তার জন্য বলছে ভাগবতকে গৃহের ভিতরে লাল সালু দিয়ে বেঁধে রাখবেন না, নিত্য প্রতিদিন ভাগবত অধ্যয়ন করার অভ্যাস করুন, ভাগবত পড়ুন। যে ভাগবতমের মাহাত্ম্য শুনে আনন্দিত হয় না, শ্রবণ করে না, যে পড়ে না, সত্যম সত্যম হি লোকেশ তেসাম স্বামী সদায়ম। বড় সুন্দর কথা ভাগবত বলছে। ভগবান নারায়ণ বলছে, আমি সত্য সত্য করে বলছি হে লোকেশ, তার প্রভু হচ্ছে যম। যে ভাগবত মাহাত্ম্য শুনে আনন্দ পায় না, ভাগবত শ্রবণ করে না, ভাগবত পড়ে না, ভগবান নারায়ণ মহাদেবকে বলছে যে সত্যম সত্যম হি লোকেশ, তার প্রভু হচ্ছে সদায়ম, মানে তার একমাত্র স্বামীকে না তো যমরাজ।
ভাগবত পড়ে আনন্দ পাবেন না, ভাগবত শ্রবণ করবেন না, ভাগবত পড়বেন না, তাহলে আপনাদের প্রভু যমরাজ হবে। এটা ভগবান নারায়ণ বলছে, মহাদেবকে বলছে। দেখেন ভাগবতমের 12 নম্বর স্কন্ধের 13 নম্বর অধ্যায়ের 16 নম্বর শ্লোকে বলছে যে ভাগবতম শ্রেষ্ঠ পুরাণ। নিম্নাগানাম যথা গঙ্গা দেবানানামচ্যুত যথা বৈষ্ণবানাম যথা শম্ভো পুরাণানাম ইদম তথা। বলছে নদীর মধ্যে শ্রেষ্ঠ কি? গঙ্গা। আর দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ আরাধ্য বিগ্রহ অচ্যুত ভগবান বিষ্ণু শ্রেষ্ঠ। আর বৈষ্ণবদের চূড়ামণিকে তো ভগবান ভোলেনাথ, বৈষ্ণবানাম যথাশম্ভু। আর পুরাণানাম ইদম তথা, পুরাণের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে বলিয়ে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কি। তাহলে পুরাণের মধ্যে শ্রেষ্ঠ ভাগবতম। তার জন্য ভাগবতম, ভাগবতমের মাহাত্ম্য সারা রাত যদি ব্যাখ্যান করা যায় তো সারা রাতে ভাগবতের মাহাত্ম্য সম্পূর্ণ হবে না। কারণ এই যে ভাগবতম, ভগবান শ্রীকৃষ্ণ সর্বপ্রথম ব্রহ্মাকে দর্শন প্রদান করেছিলেন। ব্রহ্মাকে দর্শন প্রদান করে সর্বপ্রথম চতুর্শ্লোকী ভাগবত ভগবান ব্রহ্মাকে শ্রবণ করেছেন। চার শ্লোককে বিস্তারিত করে শ্রীমদ্ ভাগবত 18,000 শ্লোক 335-এ বর্ণিত হয়েছে। প্রথম শ্লোক শুনেছিলেন চতুর্শ্লোকের, অহমেবাগ্নি ভগবে নির্ণত সদস পরম পশ্চাদহম এতদ্বে ইয়ো বে শিষ্যতে সাস্মি অহম। ভগবান বলছে অহমে বাস মে বাগরে ন্যান্যাম এত্ত সদসৎ পরম পশ্চাদহম অতদ্বে ইয়ো বে শিষ্যতে সাস্মি অহম। বলছে এই সৃষ্টির প্রারম্ভে কেবল একমাত্র আমি বর্তমান ছিলাম। ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মাকে বলছে এই সৃষ্টির প্রারম্ভে মানে আগে আমি একমাত্র ছিলাম, আর এই সৃষ্টি করে আমি একমাত্র বর্তমান আছি। আবার যখন এই সংসার প্রলয় হয়ে যাবে তখন একমাত্র আমি অবশিষ্ট থাকব।
আর এই চতুর্শ্লোকী ভাগবতম ব্রহ্মাকে ভগবান শ্রীকৃষ্ণ নারায়ণ শ্রবণ করালেন। ব্রহ্মা দেবঋষি নারদকে এই চতুর্শ্লোকী ভাগবত বিস্তারিতভাবে শোনালেন। আর এই দেবঋষি নারদ এই ভাগবতকে ব্যাসদেবজি মহারাজকে বর্ণনা করতে অনুরোধ করলেন।